أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم.
জাতীয়তাবাদী দল ফুলবাড়িয়া উপজেলা পৌর বিএনপি সকল অঙ্গ সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই বিএনপির ৪৬তম প্রতিষ্ঠাবার্ষিকী দোয়া ও মিলাদ মাহফিলে আপনাদের প্রাণপ্রিয় নেতা, প্রিয় ব্যক্তিত্ব, কর্মী বান্ধব নেতা, জনবান্ধব নেতা, খুব অল্প বয়স থেকেই যিনি ছাত্র সভা, যুব সভা এবং মূলদলের সভা করে যাচ্ছেন, আগামীতে আপনাদের ভোটের মাধ্যমে সবাই নিয়োজিত হবেন। সকলের প্রিয় ভাজন, স্নেহভাজন, আস্থার প্রতীক জনাব আব্দুল করিম সরকার সাহেব উপস্থিত আছেন। আমার রাজনৈতিক শিক্ষাগুরু, বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফুলবাড়িয়া উপজেলার সাবেক সাধারণ সম্পাদক জনাব এবি সিদ্দিক সাহেব এইমাত্র আমাদের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সদস্য জনাব গোলাম কিবরিয়া মজনুর নেতৃত্বে শ্রমিক দলের পক্ষ থেকে বিএনপির এই জন্মদিনের শুভেচ্ছা জানানোর জন্য এসেছে। তাদেরকে আমরা সকলে আমাদের
জয় করতে হবে, মানুষের মন জয় করতে হবে, জনগণের ভালোবাসা অর্জন করতে হবে। আমরা যারা বিএনপি পরিবারের সাথে আছি, বিএনপি রাজনীতি এবং অঙ্গ সংগঠনের রাজনীতি করি, আমরা কোনো প্রকার অন্যায় বা নৃশংস বা দলীয় শৃঙ্খলা পরিপন্থী কোনো কর্মকাণ্ডে জড়িত হব না। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান শক্তি কিংবা ভয় দেখিয়ে নয়, ইনসাফ এবং উদারতা দিয়ে মানুষের মন জয় করতে হবে, জনগণের ভালোবাসা অর্জন করতে হবে। আগামী দিনে আমাদের সামনে কঠিন পথ। আগামী দিনে যখন নির্বাচন হয়, সেই নির্বাচনে আমাদের অত্যন্ত শান্তি এবং শৃঙ্খলার সাথে জনগণের মন বিজয় করে জনগণকে সাথে নিয়ে আমাদের সেই নির্বাচনে আমাদের বিজয় লাভ করতে হবে। কোনো প্রকার ভয় কিংবা ভীতি রাজনীতি শেষ। বিগত সময়ে আপনারা দেখেছেন এই ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকার, খুনি হাসিনা সরকার গুম করেছে, হত্যা করেছে, মামলা, গায়েবী মামলা দিয়েছে। আমাদের ফুলবাড়ী উপজেলায় এমন কোন ইউনিয়ন নয় যে ইউনিয়নগুলিতে প্রত্যেক ইউনিয়নের দুইটি তিনটির উপর অধিক মামলা করেছে, গায়েবী মামলা। সারা থানায় প্রত্যেক ইউনিয়নে এরকম গায়েবী মামলা করেছে। কোনো ঘটনা নাই, অথবা নিজেরা কোনো একটি ভাঙ্গা মোটরসাইকেলে আগুন দিয়ে বলছে যে গাড়িতে বিএনপি নেতাকর্মীর আগুন দিয়েছে। এইভাবে আমাদের উপর অত্যাচার নির্যাতন।
করেছে। ইলিয়াস আলী চৌধুরী আলমের মতো আমাদের জাতীয় নেতাদের গুম করা হয়েছে, আজ পর্যন্ত ওনাদের সঠিক সন্ধান পাওয়া যায় নাই। ইলিয়াস আলীর পরিবার, ইলিয়াস আলী ভাইয়ের সন্তান এখন বড় হয়েছে, তারা দীর্ঘদিন তার বাবার আশায় প্রতীক্ষার প্রহর গুনতে থাকে। আমাদের লুনা বাবি ইলিয়াস আলী ভাইয়ের ওয়াইফ, উনি আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্মকর্তা ছিলেন, ডেপুটি রেজিস্ট্রার ছিলেন। এই লুনা ভাবি সহ ওনার স্বামীর আশায় সবসময় পথে বসে থাকেন। ওনার সেই দুর্ভাগ্য জোটে না যে ওনার স্বামী আদৌ বেঁচে আছে আর ওনার সন্তানেরাও আদৌ ওনার লাশ দাফন করতে পারবে কিনা বা শেষ বিদায় জানাতে পারবে কিনা। এটি হলো আমাদের জন্য একটি কলঙ্ক। আগামী দিনে এই সমস্ত আয়নাঘর বা গুমের সংস্কৃতি থাকবে না ইনশাল্লাহ। এবং সেটির জন্য আমাদের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, সেই সরকারের নিকট আমরা উদাত্ত আহ্বান রাখবো, আয়নাঘর যারা সৃষ্টি করেছে, যারা গুমের সংস্কৃতি চালু করেছে, যারা আমাদের অসংখ্য হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে, তাদের বিচারের আওতায় এনে তাদের অতি দ্রুত তাদের শাস্তির ব্যবস্থায় আনতে হবে। পরিশেষে আজকের এই প্রতিষ্ঠা লগ্নে আমি বেশি বক্তব্য বাড়াবো না, আমাদের মিলাদ রয়েছে, মিলাদ মাহফিল রয়েছে। আপনারা সকলেই শান্তি এবং শৃঙ্খলার সাথে বন্যা, আমাদের একটি প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হয়েছে, পার্শ্ববর্তী দেশ থেকে চাপিয়ে দেওয়া এই বন্যা, মহান আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে, কিন্তু আমাদের যেহেতু আমরা নিম্নাঞ্চল, আমাদের উপরে অবস্থান করছে ভারত, সেই ভারত থেকে আমাদের ঢল নেমে এসে বাংলাদেশে। ভারত কোনো প্রকার আমাদের আন্তর্জাতিক পানির নীতির প্রতি তোয়াক্কা না করে, নিয়ম নীতির প্রতি তোয়াক্কা না করে তাদের বাঁধ খুলে দিয়েছে এবং আমাদের পূর্বাঞ্চলে, বাংলাদেশের যে পূর্বাঞ্চল রয়েছে, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, কুমিল্লা, সেই সমস্ত এলাকায় রাতের আধারে হঠাৎ করে মনে করেন বন্যায় প্লাবিত হয়েছে। এটি এই খুনি হাসিনার এই ভারতে থাকার পরে তাদের আজকে এই চক্রান্তের ফসল, ষড়যন্ত্রের ফল। সেই ষড়যন্ত্র বাংলাদেশের জনগণ মোকাবেলা করতে শিখেছে। তৃণমূলের পর্যায়ে সারা দেশে আজকে প্রতিষ্ঠা বার্ষিকীর যে প্রোগ্রাম রয়েছে সেগুলি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বাতিল করেছেন। আমাদের বিএনপির আন্তর্জাতিক দেশীয়ভাবে, আমাদের কেন্দ্রীয়ভাবে একটি ত্রাণ তহবিল গঠন করা হয়েছে। আমাদের ময়মনসিংহের গর্ব, ময়মনসিংহের অহংকার, আমাদের বিএনপির নবনিযুক্ত স্থায়ী কমিটির অন্যতম সদস্য ডাক্তার AZM Zahid Hossain ভাই সেই ত্রাণ কমিটির চেয়ারম্যান রয়েছেন। আমি আমাদের এনায়েতপুর ইউনিয়ন থেকে ত্রাণ কমিটি গঠন হওয়ার পরে প্রথম দিনই আমি 1,90,000 টাকার ত্রাণ আমার এনায়েতপুর ইউনিয়ন থেকে সেই কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেওয়া হয়েছে। পাশাপাশি আজকে আমাদের বিএনপির নেতৃবৃন্দ আছেন, উপজেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ আছেন, ওনারাও প্রতিটি ইউনিয়ন থেকে এবং কেন্দ্রীয়ভাবে যাতে আমরা এই ত্রাণ তহবিলে অংশগ্রহণ করতে পারি সেটি নিরিখে আমরা কাজ করে যাব, সেই আশাবাদ ব্যক্ত করছি এবং বন্যা দুর্গতদের পাশে দাঁড়াবো। বিগত এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শাহাদত বরণ করেছেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং যারা আহত হয়েছেন তাদের আশু সুস্থতা কামনা করছি। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের আশু সুস্থতা এবং শীঘ্রই আমাদের মাঝে আমাদের দেশে ফিরে আসবেন সেই প্রত্যাশা কামনা করছি। পাশাপাশি আমাদের বিএনপির চেয়ারপারসন সাবেক সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু সুস্থতা কামনা করে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। আসসালামু আলাইকুম।